আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সালাম। সবাই ভালো আছেন? আমরা এখন মাছ ধরবো আমার নানার বসি দিয়ে। আমরা মাছ ধরবো, চলেন শুরু করেন।
চলেন
চলেন আমরা এখন মাছ ধরতে যাব।
আমরা এখন মাছ ধরতে যাচ্ছি।
আমরা কি দিয়ে মাছ ধরবো? বল্লার টুক দিয়ে মাছ ধরবো আমরা, বল্লার টুক দিয়ে।
এখানে কত বড় একটা ইয়া ঝির দেখছেন, এই যে দেখছেন এখানে কত বড় একটা ঝির।
এটা দিয়ে আমি মাছ ধরবো, এটা দিয়ে।
এটা দিয়ে এখন জুনাত মাছ ধরবে। ভাই
আমরা এখন জিদি।
তুমি সিরানে একটা বড়টা মাছ জীবনও খাইব, তুমি সিরানে
হ্যাঁ, আরে না, মাছ এমনি খাইব।
ব্লক করতে
এখন জুনাইদ আমাদেরকে বড় মাছ ধরিয়ে দেবে, ঠিক আছে না জুনাইদ?
হ্যাঁ
এখন জুনাইদ আমাদেরকে তো ছিঁড়ে নাও,
তুমি সিরানে,
হ্যাঁ,
তো ছিঁড়ে নাও, নাকি পুরোটাই লাগিয়ে দাও।
তুমি ছিঁড়ে নে, তুমি ছিঁড়ে নে, কত বড়
ও না, আরে আরে পরে মাছ হয়ে উঠবে, বুঝতে মারা।
বিটটা মারা।
এখন আমাদের জুনাইদ আমাদেরকে বড় মাছ উঠিয়ে দেবে।
কই
যদি লাগাইতে পারে জুনাইদের মাছের প্রতি রাশি আছে। এখন জুনাইদ জি লাগাচ্ছে, কিন্তু জিটা বাচ্চা আছে লাগাইতে।
তারপরে দুপুরে হাত মুখ ধুইয়া তারপরে খাইবা। লাগা বলছি যে ভাই লাগাই লাইছে, চলো
এখন জুনাইদ আমাদেরকে লাগিয়ে নিয়েছে, তুমি যাও আর বড় মাছ ধরে দেবে।
দেখি না কি বড় মাছটা ধরে। চলেন আজ দৌড় দিস না,
আমার বুঝতে সাহায্য
তোমারটা এটা
বললা দাও তো
বললা দিয়া
জুনাইদ আমাদের একটা মাছ ধরে দেবে। এই পালাচ্ছে পালাচ্ছে, কিন্তু বসে একটু খুলতে একটা হারিয়ে দিয়েছে।
এবার দেখি জুনায়েদ কি মাছ ধরে, এখন ধৈর্য করবে, এখন দেখি
এখন ধৈর্যের সময় আমাদের ধৈর্য রাখতে হবে।
কিটা ধরতেছে দেখি।
বললা দা, এই জায়গায় আমি বললা দা মাছ ধরতেছি। সো গাইস অনেক ফালাচ্ছি।
এখানে ফেলাই দিয়ে দাও, তোর বাবা যত কিছুক্ষণ পরে
সো গাইস এখানে বেশি লোক, এই লেগে কোনো মাছ আসছে না।
খাচ্ছে, মিলেটটা খাচ্ছে, আমি দেখতে পাচ্ছি।
আমরা এখন মাছ ধরবো।
ধৈর্য ধরা লাগবে এখন।
ওখানে আমার ডার মধ্যে মাছ খাচ্ছে না, মাছ পরে খাবি একটু দিয়ে।
ধৈর্য ধরা লাগবো
জুনাদের তো মনে হয় খেয়ে ফেলেছে, এই জন্যই কোনো টুকুট মুকুট দেয়নি।
না। আমাদের তো এখানে খাচ্ছে, তোমাদের খাচ্ছে না, কিন্তু মাছটা বেরছে না, ওই তো দেখা যাচ্ছে।
আমাদের খাইছে না।
জুনাদ এমন বড় করে দিয়েছে জীবনও মাছ
আমার লোক থেকে জায়গায় গেলে পছন্দ লোক
ওইখানেও পছন্দ করে।
চলুন আমরা এই সাইডে যাই। মামা আয়ো,
এবার কি করবো, এখানেই ধরো আপাতত। এখন
সেটা হোক, এখানে এখানে মাছ আছে মামা, মামা এখানে মাছ। ও পুরি পুরি মাছ দেখছিলাম।
সো গাইস, আমরা এখানে এখন মাছ ধরবো।
ওই যে দেখো এখানে কত বড় বড় মাছ। তো গাইস,
অনেক বসে একটু দূরে হারিয়ে দেবো। ওই যে ছোট ছোট মাছ, কিন্তু এগুলো যদি আমাদেরকে বিরক্ত করে তাহলে তো ওই শিকার
জুনায়েদেরটা খাবে না, আমি দেখতেছি।
তাহলে আমারটা খাইতে পারে, কারণ আমি অনেক দূরে পারবো। আমি বললাম মাছ ধরছি।
আমি সেটা ফেলাবো।
দেখেন এখন জুনায়েদ আর নীলের মাছ ধরতেছে। দেখি কার বসির মধ্যে মাছ আগে আসে, এবার দেখবো আমি। না নীলয়?
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, এবার দেখবো কার বসির মধ্যে আগে মাছ আসে। যার বসির মধ্যে আগে মাছ আসবে তাকে আমি একটা গিফট দিব, একটা উপহার দিব তাকে আমি।
অনেক হারিয়ে ছেড়ে দিয়েছি। এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে, এটা অপেক্ষা করতে হবে।
ওই মাছ ধরতেছে জুনায়েদ।
সো গাইস, এখন অপেক্ষা করতে হবে। এখন আমি
আমরা
ওখানে এখন আর মাছ আসছে না, তো আমরা
এটা হচ্ছে না
ওখানে এই পুকুরে যাবো গা।
অন্য পুকুরে যাব।
চলেন এই পুকুরে যাই, চলেন
পুকুরে চলেন চলে যাই। এই পুকুরে বেশি
আমার আদার
চলেন চলেন।
তোমার আদার পড়ে গেছে
এখানে অনেক গরম,
ভাই।
আমরা এখানে গরম
এখানে অনেক
গরম মাছ
রোদ,
রোদ, রোদ আমার মাথায়
ধরতে পারবো না। কি হয়েছে? এখন
রোদ
কি হয়ে গেছে।
আমাদের এই পুকুরে গিয়ে মাছ ধরতে হবে।
আমার মাথা একবারে পুড়ে গেছে গা।
আমরা এখন দেখি,
এটা একটা ব্যাংক ছিল,
এটা একটা ব্যাঙ, আমি ভাবছি মাছ লাফ দিয়েছে।
মাছ লাফ দিতে পারে না রে ভাই। সো গাইস,
এখানে অনেক গরম, আমরা চলে যাবো এবার মাছ ধরতে ওই পুকুরে।
মাছ ধরতে মাছ পুকুরে, কি পুকুরে?
এখানে অনেক
গরম।
গরম
পুকুরে অনেক গরম রোদ।
সো গাইস, এখন আমরা ওই পুকুরে যাবো মাছ ধরতে।
রোদ গরম।
হ্যাঁ জুনা তুমি পুকুর।
এখানে ছাগল,
এখানে দেখেন,
আমার একটা
এখানে ছাগল,
এখানে আমার ছাগল আছে,
দেখেন এখানে গাছ আছে, হ্যাঁ হ্যাঁ
ছাগল খাচ্ছে।
ছাগল খাচ্ছে।
বালকা গাছ।
এ যা এখানে মাছ ধরবো।
এখানে এখানে না, এখানে ছোট ছোট মাছ অনেক ছোট।
ঠিক বলেছ।
তাকে এখানে ওই থাক আপাতত চলেন আমরা এখন গিয়া মাছ ধরি।
কিন্তু আমাদের
চলো মা আসো,
মামা চলো চলো চলো,
সকাল যখন আমাদের একটা ছায়াযুক্ত স্থান খুঁজতে হবে।
সবাই চলো।
সকাল আমাদের এখন ছায়াযুক্ত স্থান খুঁজতে হবে যেখানে মাছ হবে।
সাইড হচ্ছে ওই যে এখানে ইয়ে আছে তো, চলো আমরা ওখানে গিয়ে এখন মাছ ধরি।
আমরা এখন এখানে মাছ ধরতে যাচ্ছি।
আসছে ভিতরে, আমার তার ভিতরে চলে গিয়ে
মাছ ধরবো ওখানে এই জায়গায়।
আমরা এখন এই জায়গায় মাছ ধরবো। চলেন দেখো ওই যে ওখানে দেখো, এখানে দেখেন কত ছায়া, কোনো রোদ মোদ নাই গিয়া ঘামতেও পারবো না।
কিন্তু
এখন আমরা এই জায়গাটার মধ্যে আপাতত এখন মাছ ধরবো।
এখানে মাছ আসবে, কিন্তু এখানে তো মাছ বেঁচে না।
মাছ বেচবে, তুমি বেশি কথা বলো না, ফালাও এবার।
এই দাঁড় লাগাই দিতে পারে।
আমার আদর লাগানো শেষ।
এবার চলে এখানে এসো। এবার এখান দিয়ে আমরা মাছ ধরবো।
চলো।
নীলা আসো, জুনায়েদ আসো। তাহলে তোমরা দুইজন মিলে পালাও। জুনায়েদ আবার ওইখান দিয়ে, নীলয় পালাইবে এখান দিয়ে। না, নীলয় বড় বসি না, নীলয় এখান দিয়ে পালাও। না তোমার এখান দিয়ে ইয়া হয়ে যাবে, বেজে যাবে। দূরে পালাই একটু। আদারই তো নাই গিয়া তোমার।
আরো বলতে পারে আল্লাহ।
ওই যে, ওই যে, হেন তো ইয়া আছে।
হ্যাঁ, দড়িতে বৌদিটা সিরা বাজে।
আমরা এখন ওখানে ধরবো না, ওখানে মাছ ওঠে না, রাতে ধরবো, রাতে ধরবো, ওখানে মাছ ধরবো, বিকালে মাছ ধরবো, দুপুরে বা বিকালে দেখবো মাছ ওঠে নাকি, দুপুরেও দেখবো।
সো গাইস, আমরা এখন মাছ উঠছে, এখন আমরা বিকালে ধরবো, এখন মাছ উঠবো না।
সো গাইস, এখন আর মাছ উঠছে না, বিকালে আমরা বিকালের দিকে ধরবো না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।